ফেসবুকে আমাদের এরকম প্রোফাইল একদমই পছন্দ হচ্ছে না। কিভাবে আমরা আগের প্রোফাইল কনভার্ট করব, অর্থাৎ ক্লাসিক পেজে চলে যাব, আমরা সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তবে ফেসবুক যে ইতিমধ্যে এইরকম একটা প্রোফাইল আমাদের ভিতরে সাজেস্ট করছে, আমরা অনেকেই মেনে নিতে পারছি না। কেন এই আপডেটটা নিয়ে এসেছে? এটাকে নাম দিয়েছে ফেসবুক এনপিই, অর্থাৎ নিউ পেজ এক্সপেরিয়েন্স। আর এই পেজটা আমাদের একদমই পছন্দ হচ্ছে না। আমরা এই পেজ থেকে চলে যেতে চাচ্ছি সরাসরি ক্লাসিক পেজে, অর্থাৎ আগের যে প্রোফাইলটা ছিল আমাদের ওই রকম প্রোফাইলটা আমাদের অনেক সুন্দর লাগতো, সবকিছু বড় বড় দেখা যেত এবং লোগো এবং অনেক অ্যানিমেশনগুলো আমাদের অনেক সাজেস্ট করতো আর কি, মানে খুব হেল্পফুল একটা বিষয় ছিল। বাট এই লুকটা আমাদের একদমই পছন্দ হচ্ছে না। আদৌ কি ফেসবুকের ওই ক্লাসিক পেজে আমরা নিয়ে যেতে পারবো? চলুন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ওই প্রসেসে চলে যাবেন। প্রথমত আপনারা ফেসবুক প্রোফাইলে একটি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাবেন এনপিই এই অপশনটা চলে এসেছে, অর্থাৎ নিউ পেজ এক্সপেরিয়েন্সের যে মূল আপডেট প্রোফাইলটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। আবার অনেকেই কিন্তু ক্লাসিক পেজে এখনো রয়েছেন, এরকম প্রোফাইল এখনো শো করেনি। আমি এক কথাই বলবো, আপনারা এই যে এনপিই এসেছে, অর্থাৎ নিউ এক্সপেরিয়েন্সের যে পেজের প্রোফাইলটা এসেছে, এই প্রোফাইল রেখে আপনারা কখনোই ওই ক্লাসিক পেজে আর কনভার্ট করতে পারবেন না। কেন পারবেন না, আর যদিও পারেন কিভাবে পারবেন, আমি ভিডিও ডিটেলসে একটি কথা বলে দিব আপনারা কেন পারবেন না। ওইখানে রয়েছে ক্লাসিক পেজ, আর এইটা হচ্ছে এনপিই, অর্থাৎ নিউ পেজ এক্সপেরিয়েন্স। অর্থাৎ ফেসবুক দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালে একটা আপডেট দিয়েছে যে এই এনপিইর অর্থ হচ্ছে নিউ পেজ এক্সপেরিয়েন্সের ভিতর দিয়ে কিছু অভিজ্ঞতা এবং নতুন নতুন তথ্য শেয়ারের মাধ্যম হচ্ছে ফেসবুক নতুনভাবে আপডেট দিয়েছে। কথা হচ্ছে এই নিউ পেজ এক্সপেরিয়েন্সের ভেতরে কি কি হয়ে রয়েছে বা এইটা আপডেট দেওয়ার কারণ কি, আপনার এখানে প্রচুর পরিমাণ টুলস রয়েছে, আর এই টুলসগুলো কি কি কাজে ইউজ করবেন এবং এটার সুবিধা কি এবং অসুবিধা কি, আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত এক কথায় আপনারা এই পেজ রেখে ক্লাসিক পেজে কখনো যেতে পারবেন না, কারণ ফেসবুক যদি সেটাকে কনভার্ট করার সুযোগ না দেয় তাহলে ওই প্রোফাইল আপনারা আর কখনো ফিরিয়ে আনতে পারবেন না। এটা মাস্ট বল প্রথম আপডেট। দ্বিতীয়, এর সমস্ত টুলস হচ্ছে খুব হার্টজনক এবং এর টুলসগুলো এক জায়গায় রয়েছে সব। যেমন এখানে পাচ্ছেন allow option, photos option, reels option, event option, mention option, এবং এখানে পেয়ে যাচ্ছেন প্রফেশনাল সরি ড্যাশবোর্ড মোড, অর্থাৎ আপনাদের পার্সোনাল ড্যাশবোর্ড যেটা সেটা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখানে পেয়ে যাচ্ছেন স্টোরি, এবং এইখানে আমরা যে একটা থ্রি ডট মেনু অপশন পাতাম সেই মেনু অপশনটা সরাসরি উপরের কর্নারে পেয়ে যাচ্ছেন। এই উপরের কর্নারে থ্রি ডট একটি ক্লিক করলে এইখানে একটা অপশন মিস্টেক আছে, সেটা হচ্ছে আপনাদের এটা আমার খুবই অসুবিধা মনে হয়েছে, সেটা হচ্ছে ভিউ অ্যাস অপশন একটা ছিল, যেটাতে ক্লিক করলে বন্ধুদের সামনে যেরকম প্রোফাইল শো করতো সেম আমার সামনে এরকম একটা প্রোফাইল শো করতো, বাট সেই অপশনটা তারা তুলে নিয়েছে। এখানে পেয়ে যাচ্ছেন পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করলে আপনাদের পেজ সম্পর্কে আপনারা জানতে পারবেন গুড নাকি ব্যাড। এখান থেকে ব্যাক অপশনে বেরিয়ে আসবেন।
এটার জন্য আমার অনেক ভালো লাগছে যে পেজের সবকিছু এক জায়গায় রয়েছে, যেমন লাইক, ফলোয়ার্স এবং পোস্ট। আমাদের আগে রিলসে একটি ক্লিক করে সরাসরি নিচের দিকে গুনতে হতো যে কতগুলো রিলস আমরা আপলোড করেছি। এখন আপনি ভিডিও আপলোড করলে এখানে যুক্ত হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেছে, ভাইয়া আমরা যেহেতু ফলোয়িং করছি মানুষকে, তো এই ফলোয়িং গুলো আমরা দেখতে পাচ্ছি না, সেগুলো কিভাবে দেখব? এই ফলোয়ার্স এর উপরে একটি ক্লিক করবেন, এখান থেকে আপনারা ফলোয়িং গুলো দেখতে পাবেন এবং লাইক গুলো দেখতে পাবেন। এখন মেন কথা হচ্ছে এই ক্লাসিক পেজ আপনারা কখনোই কনভার্ট করতে পারবেন না। এই এনপিই অর্থাৎ নিউ পেজ এক্সপিরিয়েন্সে আপনাকে থাকতে হবে। এটা বিটা এবং মিটার আপডেট দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশের ভিতরে সবার অ্যাকাউন্ট এরকম হয়ে যাবে। যাদের অ্যাকাউন্ট এখনো এরকম হয়নি, অর্থাৎ নিউ ক্লাসিক পেজ দিয়ে কনভার্ট করে এই এনপি এর ভিতরে আসেনি, অর্থাৎ এক্সপিরিয়েন্স পেজের ভিতরে আসেনি, তাদের অবশ্যই আপডেট চলে আসবে খুব দ্রুত, তারা পেয়ে যাবে। তারা কখনোই ক্লাসিক পেজে থাকতে পারবে না। আর এই ক্লাসিক পেজ আপনাকে এখন ব্যবহার করতে হবে, এভাবে আপনাকে মেনে নিতে হবে, কারণ ফেসবুকের নিজস্ব আপডেট এটা। তারা আগে প্রফেশনাল মোড ছিল না, পরবর্তীতে প্রফেশনাল মোড আপডেট দিয়েছে। আর এখন কিন্তু এই এনপিই অর্থাৎ নিউ পেজ এক্সপিরিয়েন্সের যে আপডেটটা দিয়েছে, এভাবে আমাদেরকে মেনে নিতে হবে। এবং আপনি ড্যাশবোর্ডে এখানে থ্রি ডটে ক্লিক করলেও এখান থেকে কিন্তু আপনি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, যেমন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে বা গ্রুপ আছে, রিলস আছে, এখানে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। সেটিংস মেনু অপশন এখানেই পেয়ে যাবেন। তো এই হচ্ছে পেজের পুরো হিস্টোরিটা হচ্ছে এখানে রয়েছে, সেটিংস বার, মেনু অপশন, হেল্প সেন্টার সব এখানে। এবং এখানে পাচ্ছেন ডিটেলস এবং মেনু অপশন, কানেক্ট ইনফো, এগুলো বিস্তারিত আমি হচ্ছে অলরেডি এখানে অনেক কথাবার্তা রয়েছে, যেগুলো আমি এই ভিডিও লাস্টে একটা ভিডিও দিয়েছি, ওইটা দেখলে আপনারা এই পুরো সেটিংসটা দেখে নিতে পারবেন যে কোথায় কোনটা আছে, কোথায় কি পাবেন, অ্যানালাইটিক কোথায় পাবেন, সব বিবরণ ওখানে দেওয়া আছে। তো এইটা হচ্ছে আপনার এনপিই অর্থাৎ নিউ পেজ এক্সপিরিয়েন্সের নতুন একটি আপডেট। আর এই আপডেটটা আপনারা সবাই পেয়ে যাবেন এক এক করে। যারা পাননি কিভাবে পাবেন, সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন, ফেসবুক আপডেট বলে সার্চ করলে ফেসবুকটাকে আপডেট করে ওপেন করবেন, দেখতে পাবেন এই অপশনটা আপনারা পেয়ে গেছেন। আর যারা পেয়েছেন তারা যদি বদলাতে চান, ক্লাসিক পেজে যেতে চান, আপনাদের দ্বারা কখনো সম্ভব নয়, কারণ ফেসবুক ইতিমধ্যে এটা লঞ্চ করেছে, আপডেট করেছে। আমাকে অনেকে টেক্সট করেছে, ভাইয়া কিভাবে ক্লাসিক পেজে নিয়ে যাব, এটা কখনো সম্ভব না। অনেক সময় আমি বলেও দিয়েছি বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এরকম ইন্টারেস্টিং আপডেট আপনারা জানতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, কমেন্ট করে জানাবেন আপনার পেজটা কি ক্লাসিক মোডে আছে নাকি আপনাদের এরকম এনপি হয়ে গেছে, অর্থাৎ নিউ পেজ এক্সপিরিয়েন্স হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।